Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম জানাচ্ছি। সকালবেলা উঠেই মনটা খুবই খারাপ আজকে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই তিনটে খারাপ খবর শুনলাম। তো খুবই কাছের একজন, কি বলবো, আর খুবই কাছের জিনিসই বলতে গেলে খুবই একটা খারাপ খবর, কাছের মানুষ বলবো। আর সকালবেলা তাই উঠে খুবই মনটা খারাপ হয়ে গেল, ভিডিও করার একটু এনার্জি পাচ্ছি না, কারণ বারবার তারই মুখ, তারই কথা ভাবছি আর কি, সেই জিনিসটার কথা ভাবছি যে কি থেকে কি হয়ে গেল। তো সমস্ত কিছুটাই ভাবাভাবি করেই তো এখন ঘড়িতে বাজে পুরো সাড়ে এগারোটা, এই ভেবেই এখন ব্লগটা স্টার্ট করলাম। সারাটা দিনের ব্লগ যতটুকু পারবো আজকে, মনটা ভালো নেই ততটুকুই শেয়ার করবো। ভেবেছিলাম যাব, বাট যাওয়া হয়নি সেখানে, এ এত রোদের তাপ আর বাইরে বেরালাম না, শরীরটাও ভালো না। তোমাদের দাদাভাইও বারণ করলো যে যেতে হবে না এত রোদের তাপে তো তোমাকে। আর দাদাভাই তো রাত্রিরে বা মাঝ রাত্রিরে বাড়ি ফিরবে আজকে, তো আরও আর গেলাম না গিয়ে এই রোদের তাতে আবার বাড়ি আসা এ করা। আর যেহেতু আজকে বিকেলেও ওরা থাকবে না, কেনাকাটা করতে যাবে, তো এসে আবার সমস্ত কিছু করা আর করা, মেন্টাল দিক থেকে হোক আর শারীরিক দিক থেকেও একটু এনার্জি পাবো না, খুবই কষ্ট হবে, তো তাই আর গেলাম না। তো তোমাদের সবটাই জানাবো একটু পরে, বা দুপুরবেলা বা সন্ধ্যের দিকে সমস্ত কথাটাই বলবো ভালো করে বসে। এখন একটু তাড়াহুড়োর মধ্যে আছি, আর আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরই বসছিলাম, শুয়েছিলাম, মনটা খুবই খারাপ, কি বলবো আর। তো তাই নিয়েই আজকে ব্লগটা স্টার্ট করলাম মন খারাপ দিয়েই, কিন্তু মন খারাপ করে থাকলে তো চলবে না, তো সংসারের কাজ তো করতেই হবে আর সমস্ত কিছুটা সামলাতেই হবে, যতটুকু করতে পারি আর কি ততটুকুই। আজকের দিনটাই যেন বৃথা, কারণ আজকে অনেকগুলো খারাপ জিনিস একসাথে হচ্ছে, আবার অনেক কিছু খারাপ খবরও একসাথে আসছে, জানি না আর এরপর কি হবে। তো আমাদের দাদাভাই যতক্ষণ না বাড়ি আসছে তারপর আর মনটা শান্তি থাকবে না, কারণ সকাল থেকে তিন চারটে খারাপ জিনিস, খারাপ খবর এলো। তো তোমাদের দাদাভাই যেন সুস্থভাবে বাড়ি আসে এটাই আমি প্রার্থনা করি, যেন ভালো করে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। কারণ ও বাইরে থাকলে আমার যে কী টেনশান হয় আমি সে জানি। সবাই ভাবে হয়তো আমি টেনশান করি না, আমার কোনো টেনশানই হয় না, আমি টেনশান ফ্রি মানুষ, কিন্তু আমি তো জানি আমার কি টেনশান হয় আর না হয়। এমনি এমনি কি মানুষের রাতের ঘুম উড়ে যায়, কি রাতের ঘুম হয় না, রাত দুটো তিনটে অবধি মানুষ জেগে থাকে? নিশ্চয়ই কোনো টেনশান হয়, কোনো কিছু ভাবেই চিন্তা ভাবনা করি, তাই এত চিন্তা, তাই এত টেনশান, তাই রাতে ঘুম হয় না। কিন্তু কি করব, কাউকে তো বোঝানো যায় না, আর কাউকে আমি বোঝাতে চাইও না। আমি আমার চিন্তা ভাবনা আমার নিজের মধ্যেই রাখতে চাই। তো বেশি বকবক না করে তো সাড়ে এগারোটা বাজে, নিচে যাব।
সমস্ত রান্নাটা কি হচ্ছে না হচ্ছে যতটুকু পারবো তোমাদের সামনে শেয়ার করব। জানি না কতটুকু আনাজ কাটা হয়েছে না হয়েছে, গিয়ে আগে ভাত বসাবো, ভাত বসিয়ে যদি কিছু খেতে ইচ্ছা করে খাবো, তারপর সমস্ত রান্না রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর বিকালে তো আছেই, বিকালে যতটুকু কাজ নিজে করব ততটুকুই শেয়ার করব। আর যেহেতু ওরা কেনাকাটা করতে যাবে সবাই মিলেই, পাশের বাড়ি জেঠিমাটা তো আছে বাড়িতেই, তো উনি তো থাকবেন, তো দুজনে মিলেই হাতাহাতি করে সমস্তটা কাজ গুছিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই যদি রাত বারোটার মধ্যে বাড়ি ফিরে আসে, তা বাড়ি আসে আর কি, তাহলে তোমাদের আজকে ভিডিও ক্লিপসে তোমাদের দাদাভাই আসাটা আর কি শেয়ার করতে পারবো। আর যদি রাত দুটো তিনটে বা ভোর চারটে হয়ে যায় তাহলে আর তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো ব্লগ আজকে শেয়ার করতে পারবো না। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো।
আমি নিচে চলে এসেছি, নিচে এসে তো লাউটা কাটলাম। আজকে সমস্ত আনাজটাই আর কি আমি কাটলাম, যেহেতু বড় মামি ব্যস্ত ছিল, দেখলাম আনাজ কাটা হয়নি, তো আমি আনাজটা তাড়াহুড়ো করে কেটে নিলাম। তোমাদের সাথে আর সমস্ত ভিডিওটা শেয়ার করা যায় না, কারণ আগেই বলেছি আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজে নিজেই যতটুকু পারি ভিডিও করি। তো আনাজ কাটতে কাটতে কী করে ভিডিও করবো বলো? তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আগেই প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর আনাজটা কাটতে গেছি। মিম কড়াইয়ের তরকারি হয়েছিল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এদিকে ডাল হয়েছিল, আর এদিকে ভাত, আর আমি এদিকে লঙ্কা গুঁড়োটা ফুরিয়ে গেছিলো বলে ঢেলে নিলাম। তারপর এদিকে ভোলা মাছ হয়েছিল, আর এদিকে ভাত ফুটেই এসছে, আর একটুখানি পরেই ভাতটা হয়ে যাবে, তারপর উপর দিয়ে দেবো আর কি। তো সমস্ত আমার আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এদিকে এসে আর কি তরকারিটা তোমাদের দেখাচ্ছিলাম। দেখো আজকের তরকারি কালারটা, এদিকে মুসুর ডাল। তো সমস্ত রান্নাটা তোমাদের দেখালাম, একটু পরে আসছি। তো বন্ধুরা তারপর আমাদের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছিলো, অনেকটা পরে তোমাদের আবার ভিডিওটা করেছি আর কি। এদিকে ভোলা মাছ ভাজা রেখেছে, ভোলা মাছের ঝাল, এদিকে আলু ভাজি হচ্ছিল, আর এদিকে আমি তোমাদের সমস্ত রান্নাটা একবার দেখিয়ে দিই কী কী রান্না হলো আর কি। আজকে লাউ চচ্চড়ি হয়েছিল, ভেন্ডি ভাজা হয়েছিল, আর এদিকে হচ্ছে হাঁড়িতে ভাত, আর এদিকে মুসুর ডাল। যেহেতু হাঁড়িতে ভাতটা একজন নিচ্ছিল তো আমার ননদ, তাই তোমাদের ওরকম করেই দেখালাম আর কি। আর এদিকে মুসুর ডাল, আর এদিকে তরকারি। তো আমাদের সমস্ত রান্না আজকে কমপ্লিট। এটাই ছিল আজকে আমাদের দুপুরে লাঞ্চের recipe।
Hello everyone, good evening. অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা, তো গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি। তো সকাল থেকে মনটা খারাপ, তোমাদেরকে বলেছিলাম, সত্যি মনটা খারাপ। ভিডিও ক্লিপস আজকে কিচ্ছু নিইনি আর ভিডিও করাই হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে তিন তিনটে মরার খবর শুনেছি, জানো তো, খুবই দুঃখ লাগছে। বিশেষ করে আমার পাশের বাড়ি একটা কাকা মারা গেছে, তার কথাটা ভেবে আরও খুব মনটা খারাপ লাগছে। কারণ কি বলবো, এতটা কম বয়স না, কি বলবো, তাই জন্যেই আরও দুঃখ লাগছে। এই বয়সে মারা গেওয়া খুবই কি বলবো একটা কঠিন ব্যাপার। আর একটা বাচ্চা ছেলেও আছে চার বছরে। যখন কারোর বাচ্চা ছেলে থাকে বা মেয়ে থাকে, যেই হোক, বাবা বা মা মারা গেলে কতটা যে কষ্টের আর কতটা যে বুক ফাটা কান্না, সেটা আমি উপলব্ধি করতে পারি। কারণ আমার হাজব্যান্ডের বাবা মারা গিয়েছিল, তোমাদের দাদা ভাইয়ের বাবা, খুবই ছোটোবেলায়। তোমাদের দাদা ভাই এখনও সেটাকে নিয়ে আফসোস করে, কান্নাকাটি করে, অনেক কিছু ভাবে, অনেক কিছু এ করে যে আজ বাবা থাকলে আমার জীবনটা এরকম হতো না, বাবা থাকলে আমি আরও ভালো থাকতাম। আজ তোমাদের দাদাভাইকে শূন্য থেকে সমস্ত কিছুটা শূন্য থেকে সমস্ত কিছু তোমাদের দাদাভাই শুরু করে আজ এখান অবধি এসেছে এতটা। ওর কাছে এটা অনেকটা পাওয়া। আর যদি ওর বাবা থাকতো ওকে এত কষ্ট করতে হতো না, এই দিনের পর দিন, রাতের পর রাত, একটা দূর দেশে কোনো জীবনের গ্যারেন্টি নেই, এরকমভাবে কখনোই ওকে থাকতে হতো। সকাল থেকে মনটা খারাপ আজকে। সকালবেলা ঘুম থেকে উঠেই তিন তিনটে মরার খবর শুনেছি আজকে। তিনজনই খুব চেনা, তিনজনই খুব পরিচিত, আর তিনজনেরই মরার বয়স নয়। একজন তো সুইসাইড করেছে, খুবই ইয়ং একটা ছেলে, চেনা একদমই কাছের, তো নাম আর নিচ্ছি না, তাই জন্যই খুবই কষ্ট। আর একটা দুঃসংবাদ, সেটা বলতে পারছি না, ফ্যামিলিগত আর একটা দুঃসংবাদ। তো অনেক কিছু আজকে সকাল থেকে দিনটা একদমই খারাপ যাচ্ছে, মনটাও ভালো নেই, মন মেজাজ কিছুই ভালো নেই। কারণ সকাল থেকে ঘুম থেকে উঠে এত পরিমাণে দিন খারাপ যাচ্ছে, একটার পর একটা মৃত্যুর খবর আসছে, তারপরে এই আরও নানান চিন্তায় না মনটা ভেঙে পড়ছে। আর তোমাদের দাদাভাইয়ের আবার আজকে বাড়ি আসার কথা আছে, তো ওটা নিয়ে আর একটু টেনশানে আছি যে কীভাবে বাড়ি আসবে না আসবে। জানো তো বাইরে গাড়ি চালানো মানে খুবই টেনশানের ব্যাপার একটা, সবসময় মাথার মধ্যে উল্টো পাল্টা চিন্তাটাই আগে ঘোরে। তো তোমাদের দাদাভাই আজকে ভেবেছিলাম মধ্যরাত্রিরে বাড়ি আসবে, মধ্যরাত্রিরে বাড়ি আসবেন। যদি মধ্যরাত্রিরে বাড়ি আসতো তোমাদের সাথে শেয়ার করতাম তোমাদের দাদাভাইয়ের আসাটা। আর তোমাদের দাদাভাই মধ্যরাত্রিরে বাড়ি ফিরবে না, তোমাদের দাদাভাইয়ের ফিরতে বললো ভোর তিনটে নাগাদ হয়ে যাবে। তো অত রাত্রিরে তার ভিডিও করবো না, তোমাদের দাদাভাই এসে কি খাবে না খাবে জানিও না। তো যাই খাক, তো রান্না তো হবে রাত্রিরেই, যখনই তোমাদের দাদাভাই আসে তখনই ওকে কিন্তু রান্না করে দেওয়া হয় গরম গরম খাবার। যেহেতু ও বাড়িতে থাকে না, একটা দিনের জন্য আসে, তো ওর সমস্ত আবদার সমস্ত ইচ্ছাই, আজকে আমার এটা খেতে ইচ্ছা করছে বা ওটা, সমস্তটাই আর কি করার চেষ্টা করা হয়। সবসময় তো করে হয়ে ওঠা না, হয়ে ওঠে না আর কি, কিন্তু যতটুকু পারা যায় সবাই মিলেই করে ওঠে। আর তাই আজকে সকাল থেকে কোনো ভিডিও করাই হয়নি, এতটা পরিমাণে মনটা খারাপ সমস্ত কিছুটা নিয়ে। খুবই কাছের বাচ্চাটা মাত্র সাড়ে চার বছর বয়স, এই পরের বছর ওয়ানে উঠবে, তাহলে ভাবো তো আমরা তো বুঝি বাবা কি জিনিস জীবনে, বাবা না থাকলে না কতটা যে কষ্ট হয় সেটা হয়তো আমি উপলব্ধি করতে পারতাম না যদি না তোমাদের দাদাভাইকে দেখতাম। তোমাদের দাদাভাই অনেক সময় কথায় কথায় আমার বাবার সাথে নিজের বাবার তুল্যমূল্য করে যে আজ যদি তোমার বাবার মতো আমার বাবা থাকতো না, তাহলে দেখতে আমার জীবনটা এরকম হতো না। তো তাই বলি যে বাবা না থাকলে কি যে হাল হয় আজও হয়তো বুঝতে পারছে না, খুবই কম বয়স। যখন ও বড় হবে বুঝতে পারবে যে বাবাটা যে চলে গেল, ওর জীবন থেকে কি জিনিসটা ও হারিয়ে ফেললো। তো পাশেই বাড়ি যেহেতু কাকাটার একদমই, তাই আর আজকে গেলাম না, নালে ভেবেছিলাম যাব দেখা দেখতে আর কি। তো দেখেছি মারা গেছে, আর কি দেখবো বলো। আর ভেবেছিলাম মা ফোন করেছিল যাওয়ার জন্য, কিন্তু আমার নিজেরই সেসব কথা শুনে আর মনের দিক থেকে ভালোও নেই, আর শরীরটাও ভালো লাগছিল না যাওয়ার। আবার যেহেতু ওরা কেউ থাকবে না, বিকালে সব কেনাকাটা করতে যাবে, তো কেনাকাটা করে এস আসবে, আর এদের ওদের জন্য খাবার বানাতে হবে। তো রাতে রুটি তরকারি সমস্ত কিছুটাই হবে। আবার সন্ধে দেওয়া এসে এতটা কাজ একা আর করে উঠতে পারবো না, কারণ ওইসব দেখে এসে না কান্নাকাটি দেখে এসে আমি নিজে আরও ভেঙে পড়বো, ওইসব দেখে মনের দিক থেকে আর একটু দুর্বল হয়ে পড়বো। কারণ তোমাদের দাদাভাই বাইরে থাকে, এমনি একটু নানান চিন্তা ভাবনা হয়, অনেক উল্টোপাল্টা ভাবি চিন্তা করি, কিন্তু তা হলেও তাই আর আজকে দেখতে গেলাম না। আর বেশিক্ষণ রাখিনি, যেহেতু খুবই অল্প বয়সে কাকাটা মারা গেছে না, তো অল্প বয়সে মারা যাওয়ার জন্যই আর কি বেশিক্ষণ রাখিনি, জাস্ট আধ ঘন্টা রেখেই নিয়ে চলে গিয়েছিল। তো তাই জন্যে আর যাওয়া হয়নি, সারাটা দিন বাড়িতেই ছিলাম, যতটুকু পেরেছি কাজকর্ম করেছি, নিজের মধ্যেই ছিলাম। তোমাদের সাথে ভিডিও করা হয়নি, আর কোনো ভিডিও ক্লিপসও নেওয়া হয়নি, জাস্ট দুপুরে রান্নাটুকু করে ওপরে চলে এসেছিলাম। কিচ্ছু সকাল থেকে আজকে খাইনি জানো তো, এত পরিমাণে মনটা খারাপ। আর একটা মানুষ চলে যাওয়া মানে অনেকটা দুঃখের কারণ বাবা, আর কি বলবো কিছু বলতে পারছি না, কিছু বলার ভাষা নেই, কারণ একটা মানুষ হারানো অনেকটা যন্ত্রণার। এ আমি নিজে নিজেই কারণ উপলব্ধি করতে পারি, কারণ তোমাদের দাদা ভাই এর বাবা নেই তো, ওর দুঃখটা মাঝে মাঝে বুঝি, ও যে কত কষ্ট করে বাইরে টাকা ইনকামের জন্য কত কষ্ট করছে আমাদের জন্যে, কিন্তু ওর ওটা কাজ, ও ওটা ভালোবাসে, ও ওটা নিজের ফ্যাশন থেকে করে, নিজের মনের ইচ্ছা যে ও আমি অনেক জায়গায় ঘুরবো, অনেক গাড়ি চালাবো, বড় বড় গাড়ি চালাবো, ওটা ওর একটা নেশা। তো সেই থেকেই ও কিন্তু গাড়ি চালায়। আমরা অনেক বারণ করি, শোনে না, কিন্তু তা হলেও ও বলে যে আমার বাবা থাকলে হয়তো আমাকে আজ এরকম করতে হতো না, আমি অন্য অন্য পেশার সাথে যুক্ত থাকতাম, যেহেতু আমার বাবা নেই তাই। তো তাই বুঝি বাবা হারানোর জিনিসটা কতটা কষ্টে। তো করবো, যা কপালে আছে তাই তো হবে। তো এখন সন্ধে বাজে সাতটা, তো আমি এবার নিচে যাব, গিয়ে রুটি করব, তরকারি করব, সন্ধে দেওয়া হয়ে গেছে, নিচে যাব, সমস্ত কাজটা করব, এবার একটু কিছু খাবো। সারাটা দিন না খেয়ে আছি, এবার খিদে পাচ্ছে, এনার্জি পাচ্ছি না আর, একটু শোবো আবার উঠবো, আবার তোমাদের দাদাভাই ফোন করবে, এরকমই হবে আজকের দিনটা। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর সারাদিন সেরকম কাজ ছিল না আজকে, আর কাজ করার ইচ্ছাও ছিল না। তো এই হলো আজকের দুঃসংবাদ। খুবই মনটা খারাপ, কারণ কি আর বলবো, আর কিছু বলার ভাষা পাচ্ছি না। আমি যে কিছু বলবো সে বলার ভাষাটা আমি হারিয়ে ফেলছি। কারণ একটা মানুষকে হারিয়ে ফেলা যে কতটা যন্ত্রণা, কতটা কষ্টের, সেটা মুখে বা ক্যামেরার সামনে প্রকাশ করা যায় না। প্রকাশ করতেও পারবো কি না, কিন্তু যতটা পারলাম করলাম। একটা জীবন শেষ হয়ে গেল, তো আর কিছু করার নেই। তো আজকে ভেবেছিলাম যাব, যাওয়াও হয়নি। আর আজকে আমার ডাক্তারখানা যাওয়ারও কথা ছিল, বাপের বাড়ি এমনিই যাওয়ার কথা ছিল ডাক্তারখানার জন্য, সেটাও আজকে ক্যান্সেল করলাম, যাইনি।
নিচে গিয়ে আটা ফাটা মেখে নিলাম, মেখে রুটি করতে বসে পড়েছি। তো আমি এদিকে বেলছি আর ওদিকে জেঠিমা রুটিগুলো শিখে দিচ্ছে। পাশের বাড়ি যে জেঠিমা বাড়িতে থাকে না, উনি তো জেঠিমা, তো রুটিগুলো শিখে দিচ্ছে। আর তারপর আমি পটল আলুর তরকারিও বসিয়ে দিয়েছিলাম, উনি পটল আলুর তরকারি কেটে দিয়েছিল। তো এই হলো রান্না আজকে।
তো বন্ধুরা ওপরে চলে এলাম, তোমাদের তো দেখালাম রুটি তরকারি করলাম। তো ওরা কেনাকাটা করে বাড়ি চলে এসেছে দশটার সময়। তো ওরা আজকে কেক নিয়ে এসেছিলো, তো একটু কেক খেয়েই ওপরে চলে এলাম, আর কিছু খাইনি, রুটি ফুটি। তো এখন একটু শোবো, যদি ঘুম পায় ঘুমোবো। তারপর তোমাদের দাদাভাই তিনটের সময় আসবে, রাত দুটোর সময় উঠে ভাত করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো ভালো থাকবে সবাই, সুস্থ থেকো। আর আমার ব্লগটা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Good night, bye bye, tata. আবার দেখা হচ্ছে পরের দিন একটা ব্লগে।